আসসালামু আলাইকুম। আজ ২৮শে অগাস্ট ২০২৫ রোজ বৃহস্পতিবার। প্রতিদিন তিলকপুর পাইকারি বিশাল মরিচ বাজার। তিলকপুর বিশাল মরিচ বাজারে আজ হাটে বেড়েছে মরিচের আমদানি, তবে পর্যাপ্ত বাড়ছে না মরিচের দাম, কারণ ভারতীয় এলসি। ভারতীয় এলসিতে বাজার ভরপুর, যে কারণে চাহিদা কমেছে দেশি মরিচের এবং দামও কমেছে বেশ। জানা যায় খুব দ্রুত বন্ধ হয়ে যাবে ভারতীয় এলসি, তখন বাড়লেও বাড়তে পারে দেশি মরিচের দাম। প্রতিদিন বাজার জানতে পেজটিকে ফলো করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আরও বিস্তারিত জানতে ভিডিওটি দেখতে থাকুন।
সালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আচ্ছা, ভালো আছে।
এখন মরিচের গাছ কি অবস্থায় আছে ভাই?
মরিচের গাছ এখন মোটামুটি ভালো।
মোটামুটি ভালো আছে।
হ্যাঁ,
কতটুকু জমি লাগাইছেন এবার?
এক বিঘা।
এক বিঘা। ফলন কেমন পাইছেন?
ফলন মোটামুটি হচ্ছে 7 মণ 8 মণ বিঘা উঠেছে এখন এক তোলা এদিকে।
আজকে বাজারে আমদানি কেমন দেখতেছেন?
আমদানি এখন মোটামুটি খুব আমদানি বেশি।
বেশি।
হ্যাঁ, আজকে বাজার 70 থেকে 80 পর্যন্ত বাজার।
বাজার কেমন আজকে? 70-80। এক বিঘা মাটিতে এ যাবৎ পর্যন্ত কত টাকার মরিচ বিক্রয় করছেন?
মানে 2 লাখ কারো 3 লাখ বিক্রি হয়েছে।
আপনার?
আমার লাখ খানেক বিক্রি হয়েছে। আপনার পরোটা হয়েছে তো দাদা।
1 লাখ। এই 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 বেচা কিনায় কি পড়তা হবে ভাই?
এখন যদি এই বাজার থেকে পড়তে হবে না তো, ওষুধের দাম বেশি।
আর গাছ কতদিন টিকতে পারে?
আরো 1-1.5 মাস গাছ ভালো থাকে। কালো গাছ তো কেবল কালো কিসকিসা হয়ে উঠেছে।
আবার নতুন ঝাপ আসছে নাকি?
হ্যাঁ, নতুন চাপ আছে কেবল, আগে ঝাল হয়নি তো আমার।
হাটে বাজারে এখন বেশ গুটি গুটি ছোট ছোট মরিচগুলোই বেশি। সালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
মরিচের গাছ লাল। ওয়ালাইকুম সালাম ভাই, আছে আলহামদুলিল্লাহ।
ভাই, এই সময় এসে মরিচের গাছ এখন কি অবস্থায় আছে?
এখন মরিচের গাছ খুব লাল, কি লাল মারে গেছে, কেবল জোয়ার আসছে, কিন্তু এই জোয়ারটা হবে কি না সন্ধে, আবার পসরাও লাগিছে।
মানে নতুন ঝাপ আসছে।
হয়, নতুন ঝাপ আবার আসছে।
গাছ ভালো থাকলে আরো কতদিন বেচা কিনা করতে পারবেন?
এক আধ মাস।
এক মাস। এবার কতটুকু জমি লাগাইছেন?
কাটা আষ্টেক মাটি লাগাছে।
৮ কাঠা মাটিতে কত টাকা মরিচ বিক্রয় হয়েছে ভাই?
বিক্রি ওই হাজার বিশ, 30, 40, 50 হাজার টাকার মতো।
ও, এতে কি আপনি লাভের ভাব দেখতে পাবেন?
লাভের ভাগ, হ্যাঁ, মরিচের লাভ পাইছি আমরা, যেটা পাইছি খারাপ নয়, ভালো।
আজকে বাজার কেমন ভাই?
60 বলতেছে আমাকে এই মাকড় ধরনের এগুলা।
ভালোগুলো?
ভালোগুলো হচ্ছে তোমার 70, 75 এইরকম দাম বলতেছে।
ধন্যবাদ ভাই। এই সময় এসে মরিচ নর্মাল মরিচ বাজারে বেশি। সালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ইনশাল্লাহ।
চাচা, আজকে মরিচের বাজার কেমন?
মরিচের বাজার এই যে 60, 65, 55।
আমদানি কেমন দেখছেন আজ?
আমদানি ভালো আজকে।
আমদানি ভালো। আপনার গাছ কেমন আছে?
আমার ঝালের মরিচের গাছ ভালো আছে।
ভালো আছে। কতটুকু জমি লাগাইছেন এবার?
আমার এক বিঘা।
এক বিঘা। আগে ফলন কেমন পাইছেন?
আগে দাম ভালো পাইছি তো, ফলনও ভালো হয়েছে।
ফলন কেমন পাইছেন? এক বিঘা মাটিতে কত টাকা বিক্রয় করছেন?
ওটা হিসাব নাই, তবে 50, 60, 80 এরকম হবে।
ও, এরকম হবে।
এখনো গাছ ভালো আছে?
এখনো এক মাস চলবে আমার।
এক মাস চলবে। এটা হচ্ছে বাজারের সর্বোচ্চ ভালো মরিচ। সালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ভালো ভাই।
কত কেজি মরিচ নিয়ে আসছেন?
30-25 কেজি হবে।
হ্যাঁ, এখন মরিচ কেমন উঠতেছে জমি থেকে?
মরিচ ভালোই আছে।
গাছ ভালো আছে?
হ্যাঁ, গাছ ভালো আছে।
গাছ ভালো থাকলে আরো কতদিন মরিচ উঠাইতে পারবেন?
হ্যাঁ, পারবো।
কতদিন পারবেন?
এখন ধরেন মাসখানেক।
মাসখানেক।
হ্যাঁ।
কত বিঘা জমি চাষ করছেন এবার?
অল্পই করছি, কাটা 12।
12 কাটা।
হ্যাঁ।
12 কাটা জমিতে কত টাকা বিক্রয় হয়েছে মরিচ?
এটা 50-60 টাকা বেচছি।
50-60 হাজার।
হ্যাঁ।
এতে কি লাভ থাকবে?
থাকবে।
থাকবে। আজকে বাজার কেমন ভাই?
আজকে 80 টাকা 85 টাকা বিক্রি, 70।
বিক্রি। দাদা, কত করে বিক্রি করলেন মরিচ?
হ্যাঁ, 90 90।
90। কত কেজি নিয়ে আসছিলেন?
আনিছি এই 28 কেজি আছে, 26.5 দাম দিছে।
26.5-এর দাম দিছে।